يا شباب شباب قصف جديد، مبنى هيئة الأركان خالص،
নতুন করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ছে। দ্বিতীয় দফায় সিরিয়ার রাজধানী দামেস্কে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে ইসরায়েল।
مبنى هيئة الأركان خالص.
সিরিয়ার সামরিক সদর দপ্তর প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছিও হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এতে অন্তত একজন নিহত এবং আহত হয়েছেন আরও আঠারো জন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে, তাদের বাহিনী সরাসরি দামেস্কে সিরিয়ার সামরিক সদর দপ্তরের প্রবেশপথে হামলা চালিয়েছে। সঙ্গে প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী সামরিক স্থাপনাকেও হামলা করা হয়েছে। দক্ষিণ সিরিয়ায় দ্রুজ জনগোষ্ঠীর বিরুদ্ধে দেশটির সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে, আর সেখান থেকেই শুরু এই হামলা। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কটজে হামলার ভিডিও প্রকাশ করে লিখেছেন, তীব্র হামলা শুরু হয়েছে। হামলার নিন্দা জানিয়েছে সিরিয়া। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি বলেছেন, দ্রুজ জনগণের সুরক্ষা আমাদের দায়িত্ব, কিন্তু ইসরায়েল আমাদের দেশে বিশৃঙ্খলা ও ধ্বংস ছড়াতে চায়। আমরা আমাদের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যুদ্ধকে ভয় পাই না, বরং বারবার নিজেদের আত্মমর্যাদা রক্ষায় লড়েছি। তবে দেশের স্বার্থে আমরা বিশৃঙ্খলা ও ধ্বংস এড়িয়ে চলতে চাই। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, চোদ্দ বছরের যুদ্ধের পর সিরিয়ার পুনর্গঠন প্রচেষ্টা ইসরায়েল নস্যাৎ করতে চাইছে। বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল দামেস্কসহ সিরিয়ায় অন্তত ছয়শোরও বেশি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এতে দেশটির সামরিক সক্ষমতা প্রায় ধ্বংস হয়ে গেছে। এইদিকে গোলান মালভূমির জাতিসংঘ নিয়ন্ত্রিত বাফার জোনে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। সেখান থেকে দক্ষিণ সিরিয়ার ভেতরে অভিযান চালাচ্ছে তারা। এই উত্তেজনার মধ্যেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। বিশ্বব্যাপী কূটনৈতিক অঙ্গনে সিরিয়া ইসরায়েল উত্তেজনা ঘিরে গভীর উদ্বেগ বিরাজ করছে। Mohammad Zobayer, Channel I online.
قصف جديد، قصف جديد.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।